আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J R S Agro plus আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের খামারের ফাড়গুলাতে তিনশো টমেটো চারা রোপণ করেছিলাম। এই টমেটো চারাগুলো আমরা এনেছিলাম ঢাকা থেকে, এক এক পিস তিন টাকা করে। এটা এগ্রোয়ানের বারোশো সতেরো হাইব্রিড জাত। আমরা টোটাল পাঁচশো চারার অর্ডার দিয়েছিলাম। তো আমাদের বাকি ফাড়গুলো বাঁধানো হয় নাই, তাই আমরা তিনশো চারা রোপণ করছি, আর বাকি কিছু চারা বিক্রয় করছি এবং কিছু চারা অন্য জায়গায় রোপণ করছি। চারাগুলো খুব ভালো ফুটছে, খুব ভালোভাবে এগুলা বেড়ে উঠতে শুরু করছে এবং কি আপনারা দেখতেছেন যে গাছগুলোতে ফুল পর্যন্ত এসে গেছে। আমরা রমজানকে টার্গেট করে লাগাইছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে রমজানের আগে ফলন পাওয়া যাবে, কেননা রমজান আসতে এখনো দেড় মাস বাকি। আর আমাদের টমেটো গাছগুলোর মধ্যে অলরেডি ফুল চলে আসছে। ফুল তাড়াতাড়ি আসার কারণ হলো আমরা যখন এগুলো আনছিলাম তখনই গাছগুলোর বয়স ছিল বেশি, তাই তাড়াতাড়ি ফুল চলে আসছে।